দর্শক, যুক্ত আছি রাজধানীর শেরেবাংলা নগরে অবস্থিত জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হসপিটাল, দেশের সর্ববৃহৎ সরকারি চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হসপিটালে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জোরদার করা হয়েছে বাড়তি নিরাপত্তা, আনা হয়েছে র্যাব সদস্যদের। দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি সকাল থেকেই চিকিৎসা সেবা বন্ধ থাকলেও কিন্তু বাংলাদেশ পুলিশ সদস্য তারা কিন্তু বসে আছে বাংলাদেশ চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট এবং হসপিটালের ঠিক সামনেই। দর্শক, এই বাড়তি নিরাপত্তা জোরদারের কারণ সম্পর্কে আমরা জানতে পেরেছি। এখানে একটি সংকট সৃষ্টি হয়েছে। সংকটটি এমন, চিকিৎসা সেবা গ্রহণের পর বেশিরভাগ আহত রোগী হসপিটাল ত্যাগ করলেও কিছু সংখ্যক ব্যক্তি দীর্ঘদিন ধরে অপ্রয়োজনীয়ভাবে হসপিটালে অবস্থান করে এবং অরাজকতা সৃষ্টি করেছে। তারা চিকিৎসকদের হুমকি, গালিগালাজ এবং দীর্ঘদিন ধরে অপ্রয়োজনীয়ভাবে শারীরিক লাঞ্ছনা ও হসপিটালের নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করে চলেছে। হসপিটালের সম্পত্তি নষ্ট করা এবং ভর্তি অস্ত্রোপচারে অর্থনৈতিক প্রভাব খাটানো অভিযোগও রয়েছে। দর্শক, আপনারা কিন্তু দেখছেন নানা রকম অভিযোগে সৃষ্ট সংকটে কিন্তু এই বাড়তি নিরাপত্তা জোরদার করেছে বাংলাদেশ চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট। 25শে মে কয়েকজন আহত রোগীর বিষপানের নাটক এবং 27শে মে পরিচালকের কক্ষে হামলার ঘটনা পরিস্থিতিকে আরও সংকটাপন্ন করে তোলে। ওই দিন চিকিৎসকদের অবরুদ্ধ করে পেট্রোল ঢেলে গায়ে আগুন লাগানোর চেষ্টা করা হয়। পরে সেনাবাহিনীর সহায়তায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পরবর্তীতে 28 মে হসপিটালের ডাক্তার, নার্স, কর্মকর্তা, কর্মচারীরা নিরাপত্তার দাবিতে মানববন্ধন করে এবং সেদিনও তারা সহিংস হামলা চালায়। ডাক্তার, নার্স, কর্মকর্তা, কর্মচারী সহ গুরুতর আহত করে হসপিটালের স্থাপনা ভাঙচুর করা হয়। এমন পরিস্থিতিতে হসপিটাল সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়। দর্শকের, যেটি কিন্তু এখনও আপনারা দেখছেন হসপিটাল সাময়িকভাবে বন্ধ রয়েছে। সংকট সমাধান এবং পরবর্তী চিকিৎসা নিশ্চিত করার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক গঠিত মেডিকেল বোর্ড 4ই জুন হসপিটালে আহত রোগীদের দেখতে আসেন। 55 জন আহতের মধ্যে মাত্র 30 জন মেডিকেল বোর্ডে উপস্থিত হয় এবং তাদের কারোরই হসপিটালে ভর্তি থাকার প্রয়োজন নেই বলে মেডিকেল বোর্ড মতামত প্রদান করে। কিন্তু ছুটি প্রদান সত্ত্বেও তারা হসপিটাল ত্যাগ করতে অস্বীকৃতি জানায় এবং তারা আবারও চিকিৎসকদের উপর অবরুদ্ধ হয়। দর্শক, এ পর্যন্ত পরিস্থিতির পরেই কিন্তু এখানে নিরাপত্তা জোরদার করা হয়েছে, বাড়তি নিরাপত্তা জোরদার করা হয়েছে। দর্শক, বহু পুলিশ সদস্য তাদেরকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হসপিটালের প্রধান গেট, হসপিটালের প্রতিটি গেট এবং হসপিটালের বিভিন্ন জায়গায় তারা কিন্তু সশস্ত্র অবস্থান করছেন এবং সশস্ত্র অবস্থানের পাশাপাশি আমরা কিন্তু দেখতে পাচ্ছি বাংলাদেশ র্যাবের একটি টিমও কিন্তু এখানে অবস্থান করছেন এই বাড়তি নিরাপত্তা জোরদারের জন্য। দর্শক, বাংলাদেশ চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হসপিটাল থেকে আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম Shadhin BD 24-এর ক্যামেরায় সুজয় মজুমদার, Shadhin BD 24, Dhaka.